আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধু, সবাইকে জানাই আমার সালাম ও শুভেচ্ছা। আমি ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের বাংলা বিভাগের একজন ছাত্র। আজকে একাডেমিকভাবে পড়ালেখা এখান থেকে এন্ড অফ the day শেষ বলেই মনে করছি। দীর্ঘ 4 বছর, 2 বছর, 6 বছর আমার শিক্ষা জীবন, এই সেই প্রথম দিন থেকে শুরু করে আজ অবধি এই ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ আমার একটি আবেগের জায়গা, প্রাণের জায়গা। আমার লেখাপড়া শিক্ষা জীবনে নিজে গাজীপুরে এসে একেবারে অপরিচিত জায়গায়, একটা অজানা অচেনা জায়গায় এসে এবং নিজে এই লেখাপড়ার পাশাপাশি গার্মেন্টসের মতো একটি প্রতিষ্ঠানে কাজ করে আর পাশাপাশি আমি লেখাপড়া করেছি। এখানে এসে যখন চাকরি করে বা বিভিন্ন ডিউটি করে যখন আমি এখানে আসছি, তখন আমার একটি সমস্ত দুঃখ, দিনে রাতে কষ্ট আমি এই ক্যাম্পাসে এসে ভুলে গিয়েছি। এই পুকুর পাড়, এই মাঠঘাট, এটা আমার সারা জীবনের জন্য স্মৃতি হয়ে থাকবে। এবং বিশেষ করে আমার সকল শিক্ষক শিক্ষিকা আমার জীবনের একটি শ্রেষ্ঠ প্রাপ্তি। ইতিপূর্বে পড়ালেখা করেছি, কিন্তু এই জায়গায় এসে আমার যে শিক্ষক, আমার টিচাররা যে সম্মান আমাকে দিয়েছে, স্নেহ দিয়েছে, এটা আসলেই এটা মুখে বলবার মতো নয়, আর এটা পরিশোধ করবার মতো কোনো বিষয় নয়। যেটা শুধু প্রাপ্তি আছে, তাদের দেবার মতো কিছু নাই। এবং এছাড়া আমার সাথে আছে আমার প্রিয় বন্ধুগণ, প্রিয় বন্ধু বান্ধবী, আমার সাথে আছে মিনহাজ, হজরত Khalilur Rahman Qaderi, আজাদ, মিরাজ সহ অনেকেরই বন্ধু, সকলের নাম বললাম না, যারা একসঙ্গে পড়েছি দীর্ঘ সময়। একটি আবেগের জায়গা, এখানে আমার অনেক দুঃখ কষ্ট ক্লান্তি করার পরও এই জায়গায় আমি এসে আমার সমস্ত দুঃখ বেদনা ভুলে গেছি এবং চেষ্টা করেছি নিজেকে যথেষ্ট সময় দেওয়ার কারণে। আমি যদিও বা সেভাবে হয়তো বা পড়ালেখাটার প্রতি নিজেকে সুবিচার করতে পারিনি, তারপরও চেষ্টা করেছি সবার সাথে থাকার এবং ভালো মন্দ দুটো মিলিয়ে আমি সামনে এগিয়েছি, সবার সাথে চেষ্টা করেছি এবং সকল বন্ধুরাই সবসময় একসঙ্গে থাকার চেষ্টা করেছি। আজকে কলেজ জীবনের শেষ জীবন আসলে খুব দুঃখজনক হলেও খারাপ লাগছে, বিদায় নিতে হবে, নতুন কর্মজীবনে প্রবেশ করতে হবে। সব মিলিয়ে একটা স্মৃতি ঘেরা আনন্দময় পরিবেশ এখান থেকে পার করেছি। এই আনন্দ, এই স্মৃতি, এই চেতনা নিয়েই আগামীর জীবনগুলো, ভবিষ্যৎ জীবনগুলো পার করতে চাই এবং সকল বন্ধুদের স্মৃতি, বেদনা, আনন্দ, এই পুকুর পাড় সব কিছু হয়তো বা সারা জীবন মাঝে মাঝে মনে পড়বে। তা আনন্দ, উৎসব সব কিছুই একটা জীবনের প্রাপ্তি আসবে।
এবং সকল বন্ধুদের সাথে সুসম্পর্ক বজায় রেখেই চলার চেষ্টা করেছি। এতে করে আমার জীবনের একটা অনেক অভাব পূরণ হয়েছে বন্ধুদের সাথে থাকার ফলে এবং শিক্ষকদের সান্নিধ্যে আসার ফলে জীবনের একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে এসে নিজেকে একটা পরিবর্তন করার সুযোগ পেয়েছি। সবচেয়ে বড় কথা, যখনই এইসব বন্ধু বান্ধব তারপরে শিক্ষকদের কাছাকাছি আসি তখন নিজেকে অনেক ভালো লাগে এবং মনে হয় আরও যদি কিছু করতে পারতাম। দিন শেষে আজকে 2024 সালের 21শে মে আজকে শিক্ষা জীবনের একেবারে একাডেমিকভাবে সমাপ্ত এবং ভবিষ্যতে পড়ালেখা আর হবে কি না এ নিয়ে আর কোনো সম্ভাবনা নাই। যাই হোক, আজ থেকে সবার সাথেই একাডেমিকভাবে কলেজ লাইফে শেষ হলো, কর্মজীবনে সবার সাথে দেখা সাক্ষাৎ হতে পারে। এই নিয়ে অনেক স্মৃতি নিয়ে, অনেক বেদনা নিয়ে কলেজের এই সুন্দর মুহূর্তটাকে নিজের হৃদয়ে ধারণ করে আজকে আমি ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ ক্যাম্পাস, এই মাঠ ঘাট, এই জায়গা থেকে অশ্রুসিক্ত নয়নে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সকল বন্ধুদের অনুরোধ থাকবে সবাই যেন আমরা পরস্পর শ্রদ্ধাবোধ রাখি এবং পরস্পর জীবনের শেষ প্রান্তেও যেন নিজেদেরকে কাছাকাছি রাখতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ।